বলা হয়েছে যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অন্য অন্য নবীদের তুলনায় বেশি থেকে বেশি পরীক্ষা করেছে, ঈমানী পরীক্ষা। তার মধ্যে এটা একটা, এই কোরবানি ঈমানী পরীক্ষার মধ্যে একটা। আর বলা হয় যে সমস্ত নবীকে যতটুকু পরীক্ষা না করছে, আমার নবী সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি পরীক্ষা করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমানী পরীক্ষা দিয়েছেন কোরবানি করার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে ঈমানী পরীক্ষা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবী, আপনার নবী, নবী আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে আরো বেশি পরীক্ষা দিয়েছেন, ঈমানী পরীক্ষা, যার কারণে আমার নবীর, আপনার নবীর শান মান অন্য অন্য নবীদের তুলনায় অনেক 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 বেশি। ফাসাল্লিল রাব্বিকা ওয়ানহার, আপনি আপনার মালিকের জন্য নামাজ পড়েন এবং কুরবানি করেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কুরবানি করার জন্য অনুমতি দিয়েছেন, যার কারণে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে উৎসাহ দিয়েছেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কার্যকর করে দেখাইয়েছেন।